All medicine tips YouTube চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো কমেট। এটি এক ধরনের 500 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই comet 500 mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে metformin. বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই comet 500 mg ট্যাবলেটটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই comet 500 mg বা metformin জাতীয় যে ঔষধগুলো রয়েছে সেইগুলো ঔষধের আসলে কার্যকারিতাগুলো কি কি, আর এই comet 500 mg ঔষধটি আপনারা কিভাবে সেবন করবেন, কতদিন পর্যন্ত সেবন করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি হতে পারে, এর দাম কত, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই comet 500 মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতা জেনে নেওয়া যাক। সাধারণত টাইপ 2 ডায়াবেটিস রোগ যাদের রয়েছে বা যে সকল রোগীরা ডায়াবেটিসে আক্রান্ত তাদের ক্ষেত্রে এই comet 500 mg ট্যাবলেটটি নির্দেশিত। যে সকল ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের শরীরে রক্তের গ্লুকোজের মাত্রা কোনোভাবে নিয়ন্ত্রণে আসে না, খাদ্যাভ্যাস পরিবর্তন করার ফলে এবং দৈনন্দিন শরীরচর্চা বা ব্যায়াম করার ফলেও যাদের শরীরে রক্তের গ্লুকোজের মাত্রা কোনোভাবে নিয়ন্ত্রণে আসে না, তাদের ক্ষেত্রে এই metformin জাতীয় comet 500 mg ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ কাজ করে। যে সকল ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের শরীর দিন দিন ফ্যাটি বা মেদভুঁড়ি বেড়ে যাচ্ছে, শরীরের চর্বি বেড়ে যাচ্ছে, ডায়াবেটিসের পয়েন্ট দিন দিন ইনক্রিজ করছে বা উন্নতি করছে, তাদের ক্ষেত্রে এই comet 500 mg ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ কাজ করে। এক কথায় বলা যায়, রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে এই metformin জাতীয় ঔষধ বা comet 500 mg ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এটি হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এর সেবন বিধি কি। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য comet 500 mg একটি করে ট্যাবলেট 24 ঘন্টায় একবার খাবারের পর সেবন করতে হবে। এভাবে দীর্ঘদিন যাবৎ এই ওষুধটি কন্টিনিউভাবে চালিয়ে যেতে হবে। তবে শরীর এবং রোগের তারতম্যতার ভিত্তিতে এই ওষুধের ডোজ বাড়তে বা কমতে পারে, তাই অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এটি সেবন করবেন। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না বা এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি হতে পারে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে পুষ্টিহীনতা দেখা দিতে পারে, অতিরিক্ত শরীরে ক্লান্তি বোধ আসতে পারে, শরীর নার্ভাস বা দুর্বল হতে পারে, খাবারের অরুচি আসতে পারে, বদহজম বা পাতলা পায়খানা হতে পারে। তো আপনারা যারা যারা ডায়াবেটিসে আক্রান্ত রয়েছেন বা ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের জন্য তাদের রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে এই metformin জাতীয় ঔষধ comet 500 mg ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করবে। আপনারা চাইলে রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করার জন্য বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ঔষধটি আপনারা সেবন করতে পারবেন। তো প্রতিটি comet 500 mg ট্যাবলেটের মূল্য মাত্র 5 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র 50 টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।